নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের 31 তারিখ শনিবার, কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। মহাভারতের আদি পর্বে পাণ্ডবদের সামনে দূতের আগমন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে রাজন, ইতিমধ্যে একদিন বিদুরের এক সখা খনন কাজের জন্য পাণ্ডবদের সামনে উপস্থিত হয়ে নির্জনে বলল, হে মহাত্মাগণ, আমি খনক, পরম হিতৈষী বিদুর প্রাণপণে পাণ্ডবদের মঙ্গলের জন্য আমাকে এখানে পাঠিয়েছেন। এখন আপনারা অনুমতি করুন, আপনাদের জন্য আমি কোন কাজ করব। দুরাত্মা পুরোচন কৃষ্ণপক্ষের চতুর্দশী রাতে গৃহের দ্বারে অগ্নি প্রদান করবে। দুর্যোধন দুর্মতি আপনার মাকে আপনাদের সঙ্গে দগ্ধ করার ইচ্ছায় পুরোচনকে কুমন্ত্রণা দিয়েছে। আমার কথাকে বিশ্বাস করার জন্য মহাশয় বিদুর আমাকে একটি গুপ্ত চিঠি দিয়েছেন। এই কথা মহাশয় বিদুরের থেকে শুনেছেন। সত্যপরায়ণ যুধিষ্ঠির খনকের কথা শুনে তাকে বললেন, হে মহাশয়, আমি আপনার কথা শুনেই বুঝেছি আপনি সৎলোক, দৃঢ় ভক্তিশালী, কাকামশাইয়ের প্রিয় বন্ধু বলে বুঝতে পেরেছি। তিনি সর্বজ্ঞ, সর্বজ্ঞ ব্যক্তির কিছুই অজানা থাকে না। তুমিও কাকামশাইয়ের মতো আমাদের পরম শুভাকাঙ্ক্ষী। সেই ধর্মাত্মা বিদুর যেমন আমাদেরকে রক্ষা করেন, তেমনই তুমি আমাদেরকে রক্ষা করো। দুরাত্মা পুরোচন দুর্যোধনের আদেশ অনুসারে আমাদেরকে পুড়িয়ে মারার জন্য এই জতুগৃহ নির্মাণ করেছে। দুর্মতি দুর্যোধন ধনবান, সে চিরকাল আমাদেরকে হিংসা করে। আমাদের মৃত্যু হলে তার মনোবাঞ্ছা পূর্ণ হবে। তুমি অনুগ্রহ করে এই দারুণ অগ্নিভয় থেকে আমাদেরকে পরিত্রাণ করো। দুরাত্মা দুর্যোধন এই জতুগৃহের মধ্যে অস্ত্রশস্ত্র এমন কৌশলে রেখেছে যে আমরা এই গৃহে থেকে কোনোভাবে যদি অগ্নির থেকে মুক্ত হতে পারি, কিন্তু অস্ত্রের থেকে কোনোভাবেই পরিত্রাণ পাব না।
ধর্মশীল বিদুর দুর্যোধনের এই কুমন্ত্রণা জানতে পেরে সংকেতের মাধ্যমে আমাকে সমস্ত কিছু বলেছেন। হে মহাশয়, এখন আমরা এই বিপদে রয়েছি। তুমি পুরোচনের অজান্তে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। যুধিষ্ঠিরের কথা শুনে তথাস্তু বলে তার কথাকে স্বীকার করে বহু যত্ন সহকারে এক সুড়ঙ্গ গৃহের মধ্যে প্রস্তুত করল। সেই সুড়ঙ্গ প্রস্তুত হলে পাছে পুরোচন তা বুঝতে পারে, সেই ভয়ে সেই সুড়ঙ্গের মুখ বন্ধ করে তার উপরে মাটি দিয়ে এমনভাবে সমান করে রেখেছিল যে সহসা কেউ সন্দেহ করতে না পারে যে নিচে সুড়ঙ্গ রয়েছে। পাণ্ডবগণ দুরাত্মা পুরোচনকে কোনোভাবে যাতে সন্দেহ না করে তার জন্য দিনের বেলা মৃগয়া ছলে তারা ইতস্তত ভ্রমণ করতেন, রাতের বেলা সেই সুড়ঙ্গে শয়ন করত। পাণ্ডবদের এমন গোপনীয় ব্যাপার বিদুরের সেই পরম বন্ধু খনক ছাড়া আর কেউই জানতে পারেনি। আজ মহাভারতের আদি পর্বের ১৪৭তম অধ্যায়ে পাণ্ডবদের সামনে দূতের আগমন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, মিথ্যা অপবাদ। বৃষ, পরনির্ভরতা। মিথুন, দুর্ভোগ। কর্কট, অবসাদ। সিংহ, মতানৈক্য। কন্যা, চিন্তামুক্ত। তুলা, প্রত্যাশা পূরণ। বৃশ্চিক, প্রাপ্তিযোগ। ধনু, রাজনৈতিক অস্থিরতা। মকর, সৎকার্যে ব্যয়। কুম্ভ, শুভ সংবাদ। মীন, অস্থিরতা। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।